আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন মোবারকবাদ। আজকের এই islamer alu media অফিসিয়ালে আমি আব্দুল্লাহ অনিক মিয়াজী আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে কোরআন সূরাতুল কাহাফ 107-8 নাম্বার আয়াত থেকে কিছু কথা বলবো। আল্লাহ তাআলা যেন সকলকে আমলে নেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। তো প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি জান্নাতুল ফেরদাউস, যেটা আল্লাহ তাআলা নিজ হাত নিজ কুদরতি দিয়ে যেটা আল্লাহ তাআলা তৈরি করেছেন। ওই জান্নাতটা তাদের জন্যই রেখেছি যারা আমার উপর ঈমান এনেছে এবং সৎকর্ম কাজ করেছে। ওই সকল বান্দাবান্দিদের জন্যই আমি আল্লাহ এই জান্নাতুল ফেরদাউসটা রেখে দিয়েছি, তাদেরকেই আমি দেব। এবং তারা অতীতের জন্য তারা থাকবে, স্থানান্তরিত হবে না, তারা সেখান থেকে বের হবে না, কখনো কোনো দিনও বের করে দেওয়া হবে না, তারা আরাম আয়েশের মধ্যে থাকবে। তো বিষয়টি হচ্ছে, তো আল্লাহ বলেছেন ঈমান আনো, ঈমান একটা জিনিস বুঝতে হবে, আল্লাহকে বিশ্বাস করা একটা ঈমানের অঙ্গ। বিশ্বাসটা করতে হবে কাকে? আল্লাহকে। অন্তরে ভয় থাকা লাগবে আল্লাহর। একটা উদাহরণ দেই, একটা মানুষ মানুষের বাড়িতে চুরি করেছে। কি করেছে? চুরি করেছে। করার পরে ধরা পড়ছে। ধরার পরে ওই চোরকে তারা বলতেছে, এই তুই আমার মুরগির বাচ্চা চুরি করতে আসিস কে? তো বলতেছে, ভাই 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 আমাকে মাফ করে দাও। তো ওই জায়গায় এখন বলতেছে, এই তুই আর কোনদিন চুরি করবি? বলছে না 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 ভাই। বলতেছে না না ভাই আর চুরি করব না।
ওই চোরটাকে যদি বলতো যে এই তুই আমাকে বিশ্বাস করিস, তুই আর কোনোদিনও যদি চুরি করিস তোর একে জীবন শেষ করে ফেলবো। বলছে না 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 ভাই, বলতেছে না না ভাই, আমি আর কোনোদিনও চুরি করব না, আপনি আমাকে যা করবেন তাই রাজি, কিন্তু আমাকে আর মেরে ফেলো না, আমাকে অন্যান্য কাজে যা বলবেন তাই মেনে নেব, কিন্তু মেরে ফেলো না। এই যে ভয়টা করলো, এইরকম এই মানে উদাহরণ দিচ্ছি, এইরকম এই যে ভয়টা করলো, মানুষ মানুষকে ভয় করলো, কিন্তু এই ভয়টাই যদি আল্লাহকে করত তাহলে মনে হয় তার ইমানটা থাকতো। আজ আমাদের ইমানটা কোথায় চলে গেছে? মানুষ মানুষকে ভয় পায়। তাও দেখেন, মানুষ কি মানুষকে ভয় পায়, কিন্তু আল্লাহকে ভয় পায় না। তো এখানে বিষয়টা হচ্ছে আল্লাহকে ভয় করে, আল্লাহর প্রতি ঈমান আনা। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং সৎকর্ম কাজ করেছে তাদের জন্য আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি জান্নাতুল ফেরদাউস, তারা সেখান থেকে কোনোদিনও স্থানান্তরিত হবে না, তারা সেখান থেকে আর কোনোদিনও বের হতে চাইবে না, তারা সুখে শান্তিতে থাকবে। তো সর্বপ্রথম ঈমান যারা এনেছে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, আল্লাহকে বিশ্বাস করে টার্গেট করে তারা জান্নাতকে টার্গেট করে, মানে আল্লাহকে ভয় করে তারা জান্নাত টার্গেট করে তারা ঈমান এনেছে, এরপর সৎকর্ম কাজ করেছে। সৎকর্ম কাজ বলতে মিথ্যা কথা ছেড়ে দিয়েছে, চুরি বাটপারি ছেড়ে দিয়ে গেছে, গীবত ছেড়ে দিয়ে গেছে, মানে ইসলামের বাহির হারাম ছেড়ে দিয়েছে, ইসলামের বাইরে যেগুলো কাজকর্ম আছে সব ছেড়ে দিয়েছে, ইসলামের ভিতরে আছে ওই ব্যক্তি সৎ পথে আছে। সৎ পথে থাকা ব্যক্তিকেই এবং আল্লাহকে বিশ্বাস করছে, এরপরে সৎ পথে থাকছে, ওই ব্যক্তিদের আল্লাহ তাআলার যে নিজ হাতের কুদরতি দিয়ে যে জান্নাত তৈরি করেছে, ওই জান্নাতটি তাদের জন্য আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এখানে বিষয়টা হলো আমাদেরকে আল্লাহকে বিশ্বাস করতে হবে, প্রত্যেক মানুষকেই আল্লাহকে বিশ্বাস করতে হবে। আমরা সবাই আল্লাহকে বিশ্বাস করব, এরপরে সৎ কাজ করব।
সৎ কাজের আরও উদাহরণ আছে, আমি ওই দিকে যাচ্ছি না। যতটুকু সামর্থ্য অনুযায়ী আমার ছোট মাথায় ব্রেনটা আছে ওইটুকু আপনাদের সামনে পেশ করতেছি। আপনারা <clears throat> mind করবেন না, আমি ছোট ভাই আপনাদের হয়ে কথাগুলো বলতেছি। তো আমল করবেন, আমলের নিয়তে নেবেন। আল্লাহ তাআলা যেন পরিপূর্ণভাবে সবাই আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।